যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি। এই যে সব ঠাকুর মুছে নিয়েছি আর ফুলও নিয়ে এসেছি উপর থেকে। এই যে তোমাদের কদিন দেখানো হয়নি পুজো দেওয়া, তো দেখো আজকে দেখিয়ে দিলাম। তো চলো এবার প্রসাদ তুলবো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আমি কাজ অনেকক্ষণ আগে হয়ে গেছে। কাজ করে স্নান করলাম, আজকে কাচাকুচো করিনি। তারপরে কালকে সে পান্তা ভাত ছিল, ছেলেকে পটল ভাজা করে দিলাম। ছেলে পটল ভাজা দিয়ে আর পান্তা ভাত খেয়ে ও স্কুলে চলে গেল, ঠিক আছে। তারপরে আমি পুজো দিলাম, মানে ও যাওয়ার পরে আমি পুজো দিয়েছি। আর আমার মাথাটা না আজকে খুব ধরেছে, ঠিক আছে, সকাল থেকে আমি কিছু খাইও নি। এখন অনেকটা বেজে গেছে, মানে ছেলে চলে গেছে স্কুলে, মানে বুঝতে পারছো অনেকটা লেট হয়ে গেছে। তো এখন আমি চা করলাম, একটু আদা টাদা দিয়ে চা করলাম। এখন চা আর শুকনো মুড়ি খাবো, এই যে, ঠিক আছে। তারপরে একটু বসে তারপরে ভাত চাপাবো। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো দুপুরের রান্না চাপাবো বলে সব রেডি করে নিয়েছি। আলু উচ্ছে কেটে নিয়েছি, আলু উচ্ছে চচ্চড়ি করব। আর ভেন্ডি আলু একটু রসা রসা করবো, একটু বেশি করেই করবো, এটা রাত্রেও হয়ে যাবে রুটি দিয়ে। আলু উচ্ছে করবো, ভেন্ডি আলুর একটা তরকারি করব। আর করবে যে আলু দিয়ে আলু পটল কেটে নিয়েছি, আলু পটল আর কলার ডালের হাতে তোলা বড়ি দিয়ে ঝোল করব, ঠিক আছে। আর এই যে কড়াও চাপিয়ে দিয়েছি আমি ভেন্ডিটা করব বলে। এই হবে আজকে রান্না। তো চলো। তো চলো, তো দেখো ভেন্ডি আলুর তরকারিটা হয়ে গেছে, এবার নামাবো, একটু রসা রসাই থাকবে। যে তো চলো নামিয়ে নিই। তো দেখো এই যে আলু উচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামাবো। আর একটু জলটা মারিয়ে তারপর নামাবো। এটা শুধু একবারের জন্য, দুপুরের জন্য, ঠিক আছে, ওই জন্য অল্প করেই করেছি। তো চলো নামিয়ে নিই। তো দেখো পটল দিয়ে আলু দিয়ে বড়ি দিয়েও ঝোল আমার হয়ে গেছে, বেশি ঝোল করিনি। তো এবার নামাবো, চলো নামিয়ে তোমাদের দেখাবো। আমার দুপুরে রান্না কমপ্লিট, রান্না করে মুখ টুক ধুয়ে হাত পা ধুয়ে আসলাম, ঠিক আছে। তো চলো কি রান্না করেছি তোমাদের তো দেখিয়েছি রান্না করতে করতে, চলো আরেকবার দেখিয়ে দিই, ঠিক আছে। তাও ছেলে তো স্কুলে গেছে, আমি খেয়ে নেবো, কারণ সকালে শুধু ওই চামড়ি খেলাম, তখন আর কিছু খাইনি, খুব খিদে পেয়েছে। তো আমি খেয়ে নেবো, স্কুল থেকে যখন আসবে তখন খাবে। তো চলো আমার রান্না হয়ে গেছে, এই যে হাঁড়িতে ভাত আছে, আর এই যে আলু উচ্ছে চচ্চড়ি করেছি শুধু দুপুরের জন্য, অল্প করেই করেছি, দুজনে আমরা খাবো। আর ভেন্ডি আলুর তরকারিটা করেছি একটু বেশি করে, ওটা রাত্রেও হবে রুটি দিয়ে, ঠিক আছে। আর করেছি পটল দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে একটু রসা রসা করেছি, ঝোল আর করিনি। এই হচ্ছে আজকের রান্না, এই করেছি। তো চলো আমি খেয়ে নিই। তো দেখো বিকালে আমি একটু কাজগুলো গুছিয়ে নিচ্ছি, তো তোমাদের সাথে সবটা শেয়ার করিনি, শুধু ঘর ঝাড়ানোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন এইমাত্র বসলাম, চা করে আনলাম, বিকালে সব কাজ কমপ্লিট করে হাত পা ধুলাম, চেঞ্জ করলাম, দিয়ে সন্ধ্যা দিয়েছি, পুজো দিয়েছি, দিয়ে চা করে নিলাম, এখন চা খাবো। আর ছেলে স্কুল থেকে এসে ও ঘুমাচ্ছে, মানে খেয়ে একটু বসে তারপর ঘুমিয়েছে। ডাকবো, আমি চাটা খেয়ে নিই, তারপর ওকে ডাকবো, পড়তে বসবে। তো চলো আমি চাটা খেয়ে নিই, ঠিক আছে? দেখো এই যে রাতের আমার রুটি হয়ে গেছে, এই যে রুটি করে নিয়েছি, ঠিক আছে। আরও তো দুপুরের তরকারি আছে, তোমাদের তো দেখিয়েছি দুপুরে ভেন্ডি আলুর তরকারি করেছিলাম, ওটা তো আছেই, আর একটু পটল আলু বড়ির তরকারিও আছে। তো রুটি দিয়ে ওই দিয়ে এখন খাবো আমরা। তো চলো খেয়ে সবাই কি করছো? আর আমি এখন এই বসলাম, খাওয়া হয়ে গেছে। আর রাত্রে তো কী খেয়েছি তোমাদের বললামই। আর বাসন বলতে যখন রুটি করেছিলাম, রুটি করার পরে যা যা বাসন ছিল ধুয়ে নিয়েছি, কিন্তু তারপরে গা ধুয়ে ফেলেছি, প্রচুর ঘেমে গেছিলাম রুটি করতে করতে, তা গা দিয়ে আবার চেঞ্জ করলাম। তারপরে আর রাত্রে যেটা খেলাম সেই বাসন বেসিনে রেখে দিয়েছি, ওটা ধুইনি। তো চলো আর কি, আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.